সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও টুকটাক কিছু একটা শেখানোর জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটাতে আসা। তো যা হোক, প্রথমে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কম্পিউটারের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। কম্পিউটারের বেসিক কিছু আলোচনা বলতে কি, যে আমরা এখনও কিন্তু অনেকেই জানি না যে একটা কম্পিউটার কিভাবে পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে চালু করতে হয়, বা একটা পিসির মধ্যে কোন কোন জিনিসটা বা কোন কোন যন্ত্রাংশগুলো থাকে। এই কারণে মূলত আজকের এই ভিডিওতে আসা। তো আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে ডেস্কটপে। আমার একটা ছবি আছে, বাট আমি একটা পিকচার ওপেন করছি। দেখেন যে আমার এই পিকচারটা হচ্ছে মূলত হচ্ছে যে কম্পিউটার। দেখেন যে এটা হচ্ছে আমাদের মনিটর, কিবোর্ড, মাউস, এবং এখানে যে কালো কালারের যে ব্ল্যাঙ্ক ঢোপটা বা ক্যাচিংটা আমরা দেখতে পাচ্ছি, এটাই মূলত হচ্ছে আমাদের এই পিসি। তো আমাদের এই পিসি দেখেন যে পাওয়ার সুইচটা কোন কোন সাইডে থাকে। অনেক সময় কিন্তু পিসির পাওয়ার সুইচ এই বাম সাইডে থাকে, কোনো কোনো সময় হচ্ছে ওপরের সাইডটাতে থাকে, আবার কোন কোনো সময় আমাদের এই সাইডে থাকে। আর কোনো কোনো সময় আমাদের পিসির এই সামনের যে অংশটা, অর্থাৎ এই জায়গাখানটার ভিতরেও থাকে। কোনো সময় হচ্ছে এখানে থাকে, কোনো সময় যে ওপরের যে অংশটা সেটাতে থাকে, আবার কোনো কোনো সময় কি আমাদের এই যে এই জায়গাটা তো থাকে। বাট এখানে কিন্তু আমাদের অনেকগুলো পোর্ট আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে যে পোর্টগুলো আছে, এই পোর্টগুলোর কাজকে আমরা অনেকেই কিন্তু জানি না, তো সর্বপ্রথম আমি একটু আপনাদের স্ক্রল করে দেখাচ্ছি। এখানে যে আমাদের পোর্টগুলো আছে, এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ, এই দুইটা হচ্ছে আমাদের ইউএসবি পোর্ট, এবং এখানে যে লাল কালারের যে পোর্টটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের রেকর্ডিং পোর্ট, এবং এখানে সবুজ কালারের যে পোর্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের কি স্পিকারের পোর্ট, অর্থাৎ আমরা যে গান বাজাই সেক্ষেত্রে এটা। আমি অবশ্যই জানতাম এই বিষয়টা যে আমাদের এই যে লাল যে আইকনটা আছে এটা হচ্ছে আমাদের পাওয়ার সুইচ। তো পাওয়ার সুইচ মূলত চেনার একটা বিশেষ উপায় আছে। সেই উপায়টা হচ্ছে কি, যে আমাদের পাওয়ার সুইচের কাছে সবসময় এই ধরনের একটা আইকন থাকবে, অবশ্যই থাকবে, মাস্ট। আমরা প্রত্যেকটা পিসিতে যদি উপলব্ধি করি বা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে পাওয়ার সুইচটা আমাদের মূলত কোন জায়গায় থাকে।
আপনারা যখনই পাওয়ার সুইচের উপরে বা আশেপাশে ডান দিকে বাম দিকে বা উপর দিকে যখন দেখবেন যে এই ধরনের একটা আইকন আছে, তখনই বুঝবেন যে এটা আমাদের পাওয়ার সুইচ। এই গেল হচ্ছে আমাদের পাওয়ার, একটা পিসি কিভাবে আমরা চালু করব কম্পিউটার বৈদ্যুতিক তার দিয়ে, সেই সাইডের একটা বিষয়। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের এই পিসির ভিতরে কোন কোন যন্ত্রাংশগুলো থাকে। আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই কিন্তু কম্পিউটার কিনতে গিয়ে আমরা ভুল করি যে আসলে কোন যন্ত্রটা লাগাবো বা কোনটা লাগাবো না। অনেক সময় বাজারে দাম কম বেশিভাবেও কিন্তু কি নিয়ে নেয়। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব আমরা এই পিকচারটার দিকে। আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন, দেখেন যে আমাদের এখানে একটা পিকচার দেখতে পাচ্ছি। তো এই পিকচারে যে আমরা হচ্ছে যে সবুজ কালারে, লাল কালার, কালো কালারে যে ডটটা দেখেছিলাম, এই যে এটা হচ্ছে আমাদের ক্যাচিং, এবং এটা হচ্ছে আমাদের মূলত পাওয়ার সাপ্লাই, যেটা সাইজ আমাদের বৈদ্যুতিক যে সার্কিট বোর্ড থেকে যে বৈদ্যুতিক লাইনটা আসে সেটা সর্বপ্রথম আমাদের পাওয়ার সাপ্লাই ঢোকে, তখন মাদারবোর্ডে ঠিক হচ্ছে যে ঢোকে। এবং আপনারা যদি লক্ষ্য করেন এখানে কিন্তু একটা যন্ত্র আছে, সেটার নাম হচ্ছে র্যাম, অস্থায়ী মেমোরি। এটা প্রত্যেকটা পিসিতে মাস্ট লাগবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সিপিইউ। আমাদের সিপিইউ ছাড়া কিন্তু সব কিছু অচল। সিপিইউটা অনেকটাই কিন্তু আমাদের কি বলবো যে আমরা যে একটা মানুষের যে আমাদের ব্রেন, সেম জিনিসটা কম্পিউটারের কিন্তু এই সিপিইউ। এবং আরও একটা যন্ত্রাংশ আছে, সেটা হচ্ছে কুলিং ফ্যান। আমাদের মূলত এই কুলিং ফ্যানের কাজ হচ্ছে সিপিইউকে ঠান্ডা রাখা, যেন কোনো মুহূর্তেই আমাদের এই সিপিইউটা গরম না হয়। নেক্সট অপশান হচ্ছে কি আমাদের মাদারবোর্ড। আমাদের পিসি তৈরি করতে গেলে অবশ্যই অবশ্যই মাদারবোর্ড লাগবে। মাদারবোর্ড ছাড়া কিন্তু আমাদের একটা কম্পিউটার তৈরি করা অসম্ভব একটা বিষয়। কেন যে আমাদের এই মাদারবোর্ডটাই কিন্তু সাধারণত ম্যানেজমেন্ট করে থাকে আমাদের পুরো ইউনিটটাকে। যেমন ধরেন যে র্যাম, প্রসেসর, কুলিং ফ্যান, তারপরে হচ্ছে আমাদের এই যে এখানে সিডি রাইটার আছে, মনিটর আছে, এই সবগুলোর সাথে কিন্তু কানেকটিভ থাকে আমাদের মাদারবোর্ড, এবং সম্পূর্ণ ইউনিটটাকে কিন্তু মেজারমেন্ট করে আমাদের কি মাদারবোর্ড। এই কারণ মাদারবোর্ড মাস্ট লাগবেই। যা হোক, এই টুকটাক এই কয়েকটা জিনিস হলেই কিন্তু আমাদের একটা পিসি তৈরি করা সম্ভব। এখন একটা সিপিইউর ভিতরে বা কম্পিউটারের ভিতরে যে সকল যন্ত্রাংশগুলো থাকে মোটামুটিভাবে সে বিষয়টা দেখালাম। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি যে আমরা কম্পিউটার চালানোর পরে, ওপেন করার পরে কিন্তু অনেকেই বুঝি না যে আসলে কম্পিউটারের ভিতরে যে ফাইলগুলো আছে সেগুলো তো ঢুকবো কীভাবে, আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না। তো কম্পিউটার আমরা দেখেন যে আমাদের এখানে যে কম্পিউটারটা চালু হয়ে আছে, এখন এই অংশটা অর্থাৎ বাইরের যে অংশটা এটুককে সাধারণত বলা হয় ডেস্কটপ। এই ডেস্কটপটা কিন্তু সাধারণত ফাঁকা অবস্থায় থাকে। এখন যদি আপনি মনে করেন এরকমটা যে আমি হার্ড ডিস্কের ভিতরে যাব বা ফাইলের ভিতরে যাব বা আমি একটা MP4 file open করব, সেই বিষয়গুলো কিভাবে ওপেন করবেন আপনারা লক্ষ্য করবেন, যদি উইন্ডোজ 7 হয়ে থাকে তাহলে এই কোনা সাইডটাতে উইন্ডোজ 7 বা 10 বা 11 যাই হোক না কেন, আপনারা এই কোনা সাইডটাতে দেখবেন যে কম্পিউটার কথাটা লেখা থাকবে। যদি উইন্ডোজ 10 হয় তাহলে লেখা থাকবে দিস পিসি, 11-এর ক্ষেত্রে সেম একই। এবং যদি আপনারা উইন্ডোজ XP অর্থাৎ ব্যাকডেটের যে উইন্ডোজগুলো আছে সেগুলো যদি ব্যবহার করে থাকেন তারপরেও কিন্তু এই কম্পিউটার কথাটাই থাকবে। আপডেট সফটওয়্যারগুলোর আপডেট উইন্ডোজগুলোর ভিতরে ভিন্নতা। এবং এখানে দেখেন যে রিসাইকেল বিন, আমাদের রিসাইকেল বিনকে নিয়ে কথা না বললেই নয়। আমরা অনেকেই কিন্তু এই রিসাইকেল বিন সম্বন্ধে বুঝি না যে আসলে এই রিসাইকেল বিনের কাজটা কি। আপনার কম্পিউটার থেকে যতগুলো ডাটা আপনি ডিলিট করবেন বা মুছবেন, প্রত্যেকটা ডাটা কিন্তু আমাদের এই রিসাইকেল বিন এই অপশানটাতেই কিন্তু এসে কীভাবে জমা হবে। আপনি যতক্ষণ এই রিসাইকেল বিন এমটি না করবেন ততক্ষণ সে ফাইলটা কম্পিউটার থেকে আউট হবে না। অনেক সময় কম্পিউটার চাপাচাপি করতে করতে গিয়ে একটা ফাইল ডিলিট হতে পারে, সেটা ফাইলটা কোথায় জমা হবে? রিসাইকেল বিনে। আমি যেমন আপনাদের একটা ফাইল ডিলিট করে দেখাই, সাপোজ মনে করেন আমার এই ফাইলটা আমি ডিলিট করব। আমি কিবোর্ড থেকে করতে পারি ডিলিট চাপ দিয়ে ধরে ইন্টার, অথবা আমি মাউস থেকে লেফট বাটন চাপ দিয়ে আমরা জাস্ট হচ্ছে ডিলিট একটা প্রেস করছি, ওকেতে প্রেস করব, ইয়েস। দেখেন যে আমার কিন্তু এই ফাইলটা মূলত হচ্ছে ডিলিট হয়ে গেছে। এখন আমি এই ফাইলটাকে পাবো কিভাবে? জাস্ট রিসাইকেল বিনের উপরে আমরা রাইট বাটন চাপ দেবো অথবা ডাবল ক্লিক। আমি ওপেনে ক্লিক করছি, আমরা এই উইন্ডোজটাকে ছোট করব এবং দেখেন যে এই ফাইলটা এখানে আছে। আমরা যদি পুনরায় কম্পিউটারে নিতে চাই, জাস্ট হচ্ছে রাইট বাটন চাপ দিয়ে আমরা এখানে, অথবা আমরা জাস্ট হচ্ছে সিলেকশন করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ, অর্থাৎ চাপ দিয়ে ধরে আমাদের যে জায়গাটাতে আমরা ফাইলটা রাখবো জাস্ট সেখানে ছেড়ে দেবো, তাহলে কিন্তু সেটা কী হবে, চলে যাবে। এই গেল আমাদের কম্পিউটার এবং হচ্ছে রিসাইকেল বিনের কাজ। এখন যদি এরকমটা হয় যে আমাদের কম্পিউটারে হচ্ছে এই কম্পিউটার কথাটাই নাই, তাহলে আপনি কিভাবে ঢুকবেন? একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে আমরা যখন মোবাইল ফোন ইউজ করি তখন আমাদের মেনু বারগুলো কিন্তু সাধারণত কী করে থাকি, মেনুবারগুলো আমরা জাস্ট হচ্ছে কি স্ক্রল করি। সেম কম্পিউটারের, একটা কম্পিউটারে যত ধরনের সেট বলেন বা যত ধরনের ফাংশান বলেন, প্রত্যেকটা ফাংশান কিন্তু আমাদের স্টার্ট মেনুর ভিতরে লুকিয়ে থাকে। যেমন ধরেন স্টার্ট মেনু কোনটা আপনারা তো বুঝবেন না, এই কোনা সাইডে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন স্টার্ট কথাটা লেখা আছে, এটাকে কিন্তু সাধারণত স্টার্ট মেনু বলা হয়। তো এই স্টার্ট মেনুটাকে আপনি পাবেন প্রত্যেকটা কম্পিউটার ওপেন করলেই কিন্তু নিচে বা উপরে বা ডান সাইডে বা বাম সাইডে যার যেটা সেট আপ দেওয়া থাকবে সেখানে পাবেন। তো আমরা যদি এখান থেকে স্টার্ট মেনুতে ক্লিক করি, তো দেখেন যে ডান সাইডে আমাদের যে প্যানেলটা আছে, দেখেন যে এখানে কিন্তু কম্পিউটার কথাটা আছে। যদি আমরা আরও গভীরে অর্থাৎ সেটিংসে ঢুকতে চাই তাহলে আমরা যাব কোথায়? কন্ট্রোল প্যানেলে। আমরা যদি কন্ট্রোল প্যানেলে জাস্ট একটা ক্লিক করি, দেখেন যে আমাদের যে কন্ট্রোল প্যানেলের ইউনিটটা সেটা কিন্তু আমরা সম্পূর্ণটা কি দেখতে পাচ্ছি। দেখেন যে আমাদের কন্ট্রোল প্যানেল বলতে এখানে কম্পিউটারের যে সমস্ত সেটিংসগুলো আছে প্রত্যেকটা সেটিংসগুলো মোটামুটিভাবে আমাদের এই অপশানগুলোর ভিতরেই কিন্তু লুকিয়ে আছে। তো যেহেতু আমাদের বেসিক ধারণা, এটা নিয়ে আর বেশি আলোচনা করব না আমরা। তো যে বিষয়টা বলছিলাম যে কম্পিউটার নিয়ে, কম্পিউটারটা দেখেন যে আমাদের এখানে কিন্তু কম্পিউটার অপশানটা আছে। জাস্ট হচ্ছে আমরা রাইট বাটন চাপ দিয়ে যদি আমরা শো অন ডেস্কটপে একটা জাস্ট ক্লিক করি, তো দেখেন যে আমাদের সেম আগের ফাইলটা কিন্তু এখানে চলে এসেছে। এবং যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফাইলগুলোতে ঢুকতে পারবো। এখন অনেকেই প্রশ্ন করেন আপনারা এরকমটা যে ভাইয়া কম্পিউটার তো হচ্ছে ওপেন করলাম বা চালালাম, এখন বন্ধ করব কিভাবে? আমরা কি ডাইরেক্ট হচ্ছে যে বৈদ্যুতিক যে লাইনটা আছে সেটা টেনে নেব? আমি বলবো না। কেন? যে যদি আপনি বৈদ্যুতিক লাইনটা ডাইরেক্ট টান দেন, অনেক সময় কিন্তু কি কম্পিউটার হচ্ছে উইন্ডোজের প্রবলেম হতে পারে বা উইন্ডোজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আপনারা সবসময় ইউনিকভাবে বন্ধ করবেন। সে ইউনিকভাবে বন্ধ করবেন কিভাবে? স্টার্ট মেনুতে যাবেন। স্টার্ট মেনুতে যাওয়ার পরে দেখেন যে এখানে শাটডাউন নামে একটা অপশান আছে। আপনি যদি জাস্ট শাটডাউনে একটা ক্লিক করেন তাহলেই কিন্তু আমাদের যে পিসিটা রানিং আছে এই পিসিটা বন্ধ হয়ে যাবে। আশা করি আজকে টুকটাক যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করছিলাম সে বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি আরও কিছু ইউনিক কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।